তো গাইস, আজকে অর্থাৎ সতেরো ছয় দু হাজার পঁচিশ খড়গপুর বন বিভাগ এবং ঝাড়গ্রাম বন বিভাগ, এই দুই বন বিভাগ মিলে মোট হাতির সংখ্যা হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশটার মতো। তো সেই হাতিগুলার অবস্থান বলছি, অনুগ্রহ করে সবাই একটু মন দিয়ে শুনবেন। তো প্রথমে ঝাড়গ্রাম বন বিভাগে মোট ছিয়াশিটি হাতির অবস্থান বলছি। ঝাড়গ্রাম রেঞ্জের খাস জঙ্গল সাতশো একত্রিশে উনিশটি হাতি, শালবনীতে একুশটি হাতি, পুকুরিয়াতে চারটি হাতি, বৃন্দাবনপুরে একটি হাতি, পাশরতে দুটি হাতি, ধাদকিডাঙ্গাতে চারটি হাতি, লদাশুলি রেঞ্জের কৈমাতে পাঁচটি হাতি, ভাউদাতে দুটি হাতি, নেকড়াবিন্দাতে তিনটি হাতি, আস্তাশুলিতে বারোটি হাতি, কেউদিশলে আটটি হাতি, মানিকপাড়া রেঞ্জের খাস জঙ্গল ছশো একাশিতে দুটি হাতি, গোবিন্দপুরে দুটি হাতি, গিধনি রেঞ্জের টাঙ্গাশুলিতে একটি হাতি। এগুলো ছিল ঝাড়গ্রাম বন বিভাগের মোট ছিয়াশিটি হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকা সংলগ্ন জঙ্গলে যাবেন না এবং ওই এলাকাবাসী সবাই সতর্ক ও সচেতন থাকবেন। এরপর খড়গপুর বন বিভাগে মোট ছেচল্লিশটি হাতির অবস্থান বলছি, অনুগ্রহ করে সবাই একটু শুনবেন। চাঁদাবিলা রেঞ্জের তপবনে দুটি হাতি, কেশরেখা রেঞ্জের মধুপুরাতে বারোটি হাতি, বাঁশখালীতে দুটি হাতি, নয়াগ্রাম রেঞ্জের উঠান নয়াগ্রামেতে একটি হাতি, খাস জঙ্গল ছিয়াত্তরে একটি হাতি, ভালুকঘোড়াতে একটি হাতি, খাস জঙ্গল একাশিতে একটি হাতি, কলাইকুণ্ডা রেঞ্জের বড় কন্যাডিহিতে একটি হাতি, বামদাতে একটি হাতি এবং ইন্দখাড়াতে আঠাশটি হাতি। এগুলো ছিল খড়গপুর বন বিভাগে মোট ছেচল্লিশটি হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকা সংলগ্ন জঙ্গলে যাবেন না এবং ওই এলাকাবাসী সবাই সতর্ক ও সচেতন থাকবেন। আর একটি বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে, বন্যপ্রাণী শিকার ও বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকবেন, এটা দণ্ডনীয় অপরাধ। জনসচেতনতার স্বার্থে প্রচারিত।